রিসেন্টলি আমরা দেখতে পাই যে ডাচ গোলরক্ষক জান বেডিয়রের একটা ছবি ভাইরাল হয় ৪ কার্টুন ডিম নিয়ে এবং সে ম্যান অফ the match হওয়ার পরে ১২০টা ডিম ম্যান অফ the ম্যাচের প্রাইজ হিসেবে পায় নরওয়ের একটা টপ লিগে খেলার পরেও। তো এখন কোয়েশ্চেন হচ্ছে কেন? রিসেন্টলি আমরা বাংলাদেশে অনেকবার দেখি ব্লেন্ডার অ্যান্ড কি না কি পুরস্কার দেওয়া হয়। সো লাইক that no, এটা পুরাই ডিফারেন্ট একটা জিনিস। নরওয়ে একটা প্রতিবাদ হিসেবে এটা ব্যবহার করা হয়। Norway one of the agriculture based country হওয়ার পরেও ওদের সেল কমে যায় এবং অর্থনৈতিক অবস্থা একটু নিচের দিকে যাওয়ার কারণে ওরা নিজেদের কৃষিকাজকে প্রমোট করতে এই কাজটা করে এবং তারা ঘোষণা দেয় যে এই ম্যাচে ডিম দেওয়া হইলেও পরবর্তী ম্যাচে হয়তো আমরা দুধ দিব অথবা সামথিং এলস। ওরা নিজেদের এগ্রিকালচার প্রমোট করার জন্য এই স্টেপ নিছে, যেটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। যদি বাংলাদেশ নিজেদের এরকম স্টেপ নিতে পারে that is good. But এমন না যে ভাই ব্লেন্ডার দিয়ে দেবো তার মানে একটা প্রাইজ দিয়ে দেবো, প্লেট গ্লাস বাংলাদেশে এটা হয় ইন জেনারেল এমন না। Sorry, they really did a very good work. I support them on this. জিনিসটা অন্যভাবে মানুষ অনেক ট্রোল করতেছে, বাট যেহেতু ট্রোল করছে এর রেসপন্সে ডিবোয়ার আরেকটা পোস্ট ছিল এবং ESPN এ একটা ইন্টারভিউ দিছিল, এখানে সে সব কিছুই ক্লিয়ার করছিল। অ্যান্ড আমি এটা ওই ESPN এর আর্টিকেল থেকে নিচ্ছি। সো নিউজ যদি কোনো ভুয়া হয় বা কিছু হয় ডেফিনেটলি ভাই ওটা আমার দোষ না, because আমি নরওয়ে football তো ফলো করি না অবভিয়াসলি। আমি কি ভাই তোমরা কয়জন করো এটাই আমি বলতে পারি কেউই করে না। আমার অডিয়েন্স যারা আমার ভিডিও দেখে খুব রেয়ারলি হয়তো এক দুজন পাওয়া গেলেও যেতে পারে যারা নরওয়ে football দেখে। অ্যান্ড ফাইনালি আজকে এভারটন ভাই, এভারটন বাংলাদেশ ফ্যান পেজে একটু মেনশন দিত কমেন্টে, কাদের কি বলে ভাই, আমরা বলে ভাড়াটিয়া, ওদের অ্যানফিল্ড ওদের বাপের স্টেডিয়াম লাগে এরম পোস্ট দিছে ওরা না ভাই। অ্যানফিল্ডে ভাই তবে কম দেওয়া হয়ে গেছে, আমি এক্সপেক্ট করছিলাম মিনিমাম 2-3টা দিবে ভাই। বাজে খেলছে লিভারপুল আজকে, আম পড়ছে ভাই।